ঠিক আছে, আচ্ছা আচ্ছা, বলছে ভয় পেও না, নিজে থেকেই করেছি।
কেননা আপনার দল কারোর সঙ্গে দিয়ে বলতো আমি জানি না তো।
না না, আমি নিজেই করেছি এটা। আমার নিজের এটা বাজে লেগেছে, খারাপ লেগেছে। দিলীপ ঘোষ মহাশয় এমনি একটা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির সম্বন্ধে অশ্লীল ভাষা ইউজ করেছেন, এটা একদমই বাজে লেগেছে আমার।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আমি দুর্গাপুর থানায়।
কোথায় জানিয়েছেন? দুর্গাপুর। কি অভিযোগ করেছেন?
দিলীপ ঘোষ মহাশয় একটা বাজে, আমাদের প্রধানমন্ত্রী মুখ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার সম্বন্ধে একটা বাজে অশ্লীল কটু কথা ইউজ করেছেন, সেটার বিরুদ্ধে।
এটা কবে করেছে, কোথায় করেছে জানেন? কোথায় দেখলেন আপনি জানলেন?
আমি ফেসবুক খুলে দেখছি, টিভি খুলে দেখছি, পার্টিকুলারভাবে টাইম আর ডেটটা তো এইভাবে ইয়ে করিনি। ফেসবুক যখনই খুলছি দেখছি, টিভি খুলছি দেখছি।
আপনি কি কোনো রাজনৈতিক দল করেন?
না না, আমি কোনো রাজনীতি দল করি না।
তাহলে কেন এইভাবে অভিযোগ করলেন?
আমি একজন নারী হিসেবে দিদিকে এইভাবে অপমান করা হচ্ছে সেই হিসেবে আমি করেছি। আমিও তো একটা নারী, দিদিও একজন মেয়ে, আমিও একজন মেয়ে। আমি সাধারণ মেয়ে হিসেবে দিদি এরকম করেছে, আমি চাইছি ওনার ব্যবস্থা নেওয়া হোক, ওনাকে কিছু করা হোক, ওনার বিরুদ্ধে স্টেপ মানে স্টেপ নেওয়া হোক কুকথা বন্ধ করার জন্য।
আপনি কি চাইছেন যাতে এই কুকথা বন্ধ করা হোক?
উনি এরকমভাবে আরও অনেক জায়গায় আগেও উনি বলেছেন।
আপনার নাম?
কাজল দাস।